Hello friends, welcome back to our channel. আশা করছি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আর এই দেখো সামনে রাইয়ের হাতে লিপস্টিক। লিপস্টিকটা নিয়ে কি করবে বুঝতে পারছো না তো? আসলে কি করবে বলতো, দাঁড়াও চুপ। এখন বাজে রাত আটটা, ঠিক আছে? রাই এখন বলছে আমাকে সাজাবে। তো দেখতে পাচ্ছ আমার মুখে কিছু মেকআপ করা নেই, তো ও এখন আমাকে মেকআপ করাবে। তো আজকের ভিডিওটা কি নিয়ে সেটা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো। আজকে রাই আমাকে শাকচুন্নি সাজাচ্ছে, তাও আবার লিপস্টিক দিয়ে। এবার লিপস্টিক দিয়ে সাজানোর পরে কেমন লাগে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। ততক্ষণ সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর ততক্ষণ তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো ও আমাকে কিভাবে শাকচুন্নি সাজাচ্ছে। তো চলো আমি শাকচুন্নি সাজতে শুরু করছি, ঠিক আছে? ও আমাকে শাকচুন্নি সাজাবে আর তোমরা দেখতে থাকো আমি কিভাবে শাকচুন্নি মানুষ থেকে শাকচুন্নি হচ্ছি, ঠিক আছে?
আরে
চলো।
হুম, হ্যাঁ করো, হ্যাঁ
এরকম করে কে লিপস্টিক পরায়?
তুমি, হ্যাঁ
আমি কাকে পরিয়েছি?
এটা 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 এরকম।
ওর ঠোঁট আছে বন্ধুরা, দেখো তো কি ওর ঠোঁট আছে।
দাঁড়াও দাঁড়াও,
ওকে আমি কি লিপস্টিক পরাবো?
স্টপ।
এটা কি বানিয়েছে, এটা কি?
ডিঙ্গি ডিঙ্গি ডিঙ্গি।
ভাগ্যিস ওর হাতের কাছে শুধু লিপস্টিকটা পড়েছে। চুপ। ভাগ্যিস ওর হাতের কাছে লিপস্টিক পড়েছে, যদি কাজল থাকতো তাহলে আমাকে চেনাই যেত। আরে না, কে কে লিপস্টিক পরে?
আরে সরাও, চুপচাপ, আমি তোমাকে ভূত দেখাচ্ছি।
ভূত দেখ।
আরে চুপচাপ আছে বন্ধুরা, চোখটা বন্ধ করো, চোখ খুলতে পারবে না, চোখ খুলতে পারবে না। আর এই চোখটা বন্ধ করো, এই চোখটা বন্ধ করো।
আমি আর ওর কাছে সাজতে চাই না ভিডিও, না আমি আর সাজবো না, আমার চোখ মুখে সরে যা, সরে যা।
আর বন্ধুরা দেখতে থাকুন, মাকে কেমন করে সাজাচ্ছি।
সুপনাখা হয়ে গেছে। আমি সুপনাখা। আমার নাক আছে কিন্তু লাল নাক।
মুখ বন্ধ দাও।
না বলো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কেমন করে মাকে সাজাচ্ছি, মাকে আমি ভূত দেখাচ্ছি, ফুল সাজাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন কেমন একদম। দাঁড়াও
ব্যাস। আর তো ফাইনালি আমি ভূত সেজে রেডি। আমি সুপর্ণখা হয়ে গেছি, দেখো সুপর্ণখা নাক কেটে দিয়েছিল আর আমার নাক লাল হয়ে গেছে। তো
মাইলা।
রাইয়ের এই মেকআপের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। টাটা বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই।